হালকা হলেও চলবে। দুইবার তিনবার।
বন্ধুরা পরিমাণ মতো। বন্ধুরা আমার এই নতুন বাগানে মোটামুটি গাছের বয়স কিন্তু 1 মাস হয়ে গেছে প্রায়। এখন চাপানের প্রয়োজন আছে। এখন যদি আমি খাদ্য না দিই গাছের গ্রোথ কিন্তু ভালো হবে না। আজকে কিন্তু চাপান দিব বন্ধুরা। এই প্লাস্টিক বিছিয়েছি, এখানে কি কি সার নিয়ে এসেছে সেগুলো সম্পূর্ণ এখানে ঢেলে দিয়ে মিক্সড করা হবে, তারপরে চাপান দিব। আচ্ছা ভাই, এখন কি ঢালবি নাকি?
এখন ডালা শুরু করব।
আচ্ছা,
এই যে ফসফেট এক বস্তা 10 কেজি ডাললাম।
সম্পূর্ণ তো মিক্সড করা হবে প্রবাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মিক্স হবে এটা।
এগুলো গুটি গুটি আছে নাকি?
হ্যাঁ, এটা ভাঙাইতে লাগবে,
সম্পূর্ণ তো গুঁড়া করতে লাগবে না?
সম্পূর্ণ লাগবে। অল্প ছোট মোটো থাকলে চলবে, বড় গলা ভাঙাইতে লাগবে। এখন ডালবো জৈব সার।
জৈব সার, তাই না বন্ধুরা? এখন জৈব সার,
এটা হলো 50।
এটাও 50 কিলো। তাহলে ফসফেট 50 এবং জৈব সার 50। আসলে জৈব সার দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, আমি যেহেতু গোবর দিচ্ছি না, জৈব সারই দেবো। নেক্সট যে চাপানটা দিব মোটামুটি মাস দুয়েকের পরে, সেই চাপানে কিন্তু গোবর সার দেওয়ার চেষ্টা করব। গোবর সার না দেওয়ার জন্য আমাকে জৈব সার নিয়ে আসতে হয়েছে 50 কিলো। তাহলে কি মাখা শুরু করবি নাকি ভাই?
না, সব দিব এখন।
সব দিবি না? আচ্ছা, সব দিয়ে নে আগে, ঠিক আছে?
এখন ঢালবো ইউরিয়া আর পটাশ।
ইউরিয়া আর পটাশ। বন্ধুরা এখানে পটাশ নিয়ে আসা হয়েছে 15 কিলো, তারপরে ইউরিয়া আছে হচ্ছে 8 কিলো। দুইটাই একই বস্তায় নিয়ে এসেছি। সেই কালার আসছে না প্রবাস? বন্ধুরা দেখুন দুর্দান্ত কালার। একদম নিচে হচ্ছে ফসফেট, উপরে হচ্ছে জৈব সার,
এই এখন ঢালবো পরাটন।
তারপরে হচ্ছে পটাশ আর ইউরিয়া। এখন এই যে ফরাডন 2 প্যাকেট নিয়ে আসা হয়েছে, অর্থাৎ 2 কিলো। ভাই 2 কিলো তো হবে তো ভাই?
হ্যাঁ, 2 কিলো
হবে তো?
হবে।
কি ভাই জল দিতে হবে নাকি? জল দিলে তো গেল, তাই না?
এখন মাখা শুরু করব।
হ্যাঁ, এই ভালো করে মাখবি রে প্রবাস। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মাখছে এগুলো। দেখুন, এক দুইবার নাড়া দিলে মনে হয়ে যাবে ভাই।
দুইবার তিনবার উঠা পাল্টা করে হয়ে যাবে।
হ্যাঁ, দুইবার তিনবার উল্টো পাল্টা করলে হয়ে যাবে ভাই। মোটামুটি সার দেওয়ার কতদিন পর থেকে মানে গাছের গেটা আসা শুরু হবে ভাই?
ওটা এক সপ্তাহের রেজাল্ট। এক সপ্তাহ পরেই হ্যাঁ পাতাগুলা সব সবুজ হয়ে যাবে।
এক সপ্তাহ রেজাল্ট না? বন্ধুরা দেখুন এই গাছগুলো কিন্তু আপনারা দেখে রাখবেন। আমি মোটামুটি 8-10 দিন পরে কিন্তু আবার আপডেট দিব এই সার প্রয়োগের পরে কি ধরনের মানে গাছে ইফেক্টটা হয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। প্রবাস কদ্দূর ভাই?
এই তো হয়ে গেল।
হয়ে গেছে না?
হ্যাঁ।
ও তাহলে এখন কি, এখন বালতি করে নিয়ে
এখন নিব, বালতিতে নিয়ে যাব দিতে।
একটা পরিমাণ মতো দিতে লাগবে ভাই। হ্যাঁ, মোটামুটি সম্পূর্ণ মিলে যদি 200 গ্রামের মতো পড়ে, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, স্টার্ট কিন্তু একদম এক সাইড দিয়ে করতে লাগবে ভাই। হ্যাঁ বন্ধুরা, দেওয়া শুরু হচ্ছে, যে দেখুন আপনারা কীভাবে দেওয়া হয় একটু দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো পরিমাণ মতো, এই যে দেখুন, এই যে দেখুন কীভাবে দেওয়া হচ্ছে। একদম গোড়া না, গোড়া থেকে মোটামুটি আঙ্গুল চারেক ফাঁক রেখে কিন্তু দেওয়া হচ্ছে। এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে দেওয়া হচ্ছে। দেখুন, এই যে একদম গোড়াতে না, গোড়া থেকে কিছুটা ডিস্টেন্স রয়েছে। দেখুন, যেহেতু এখনো বৃষ্টি হচ্ছে সেই জন্য এই চাপান অর্থাৎ এই সার প্রয়োগের পরে কিন্তু কোনো জল দিব না। এই বাগানের নিয়মিত আপডেট আপনাদের দেখাবো। এমনকি আমার যে পুরনো বাগান রয়েছে সেই পুরনো বাগানের যে চাপান প্রয়োগ করা হবে এই কয়েকদিনের মধ্যে, সেগুলো সম্পর্কে আপনাদের দেখাবো। একদম প্রচণ্ড রৌদ্র, ঘেমে গেছে পুরা। ভাই পিছনে কাজ করে যাচ্ছে, আমিও এখন কাজে নামবো। বন্ধুরা, পরিমাণ মতো দিচ্ছে। আপনারা যদি কেউ চান আপনারাও কিন্তু এই ধরনের চাষবাসের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন। একদিকে শরীর সুস্থ থাকবে, অপরদিকে কিন্তু মনও ভালো থাকবে। কারণ অলস মন হচ্ছে শয়তানের বুদ্ধি। এইভাবে যদি আপনারা কাজে লাগতে পারেন, দেখা গেল কলা বাগান করলেন না, আপনারা অন্য বাগান করতে পারেন, লেবু বাগান করতে পারেন, নতুবা হচ্ছে আপনার কাঁঠালের বাগান করতে পারেন, নতুবা লিচু বাগান করতে পারেন। অর্থাৎ মধ্যে কোথাও আপনারা একটা কাজ করেন। বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র, থাকা যাচ্ছে না। পিছনে ভাই কাজ করে যাচ্ছে, আমি একটু রেস্ট নিব। প্রায় মোটামুটি অর্ধেক হয়ে এসছে বন্ধুরা, আর বেশিক্ষণ সময় লাগবে না, তবু 1 ঘন্টার উপরে তো লাগবেই। দেখুন, এই সাইডটা শুধু বাকি রয়েছে। ওফ, কি সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া, ও প্রাণ জুড়ে গেল বন্ধুরা। বাহ, ওরে বাপরে বাপ, এই খা খা রোদ্রের মধ্যে কাজ করা ধামালি কথা। শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে গেছে, শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই পিছন থেকে কিন্তু মেঘ জমছে, এই যে দেখুন, মনে হয় সন্ধ্যা নামতে নামতে বৃষ্টি হতে পারে। অবশ্য আজকে আমার বৃষ্টির দরকারই, আজকে হোক কালকে বৃষ্টির দরকার।
কি সুন্দর হাওয়া, ও প্রাণ জুড়ে গেল বন্ধুরা। একদম শেষ মুহূর্তে দেওয়া হচ্ছে দেখুন, আর দুই একটা শুধু বাকি রয়েছে, এটা শেষ হইলে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
বন্ধুরা, আজকের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.